বিরুদ্ধে হচ্ছে আমাদের সার্ভেয়ারদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য 1994 সালে।
ডিপ্লোমা, হ্যাঁ, Bangladesh এর মধ্যে নার্স ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা, মেকানিক্যাল ডিপ্লোমা, সিভিল ডিপ্লোমাধারী যারা।
আজকে সারা Bangladesh এর ন্যায় আমরা জেলা প্রশাসক কার্যালয় কারিগরি বোর্ডের অধীনে 34টি ট্রেড আছে ডিপ্লোমাদের, তার মধ্যে দিবেন তা আমরা বাস্তবায়ন করে যাব। সংগ্রাম উপস্থিতি, আমরা যারা কার্যালয়ে আজকে এই অবরোধ চলছে, আমাদের 3 দিন ডাকে সাড়া দিবেন এবং আমাদের যে কাঙ্ক্ষিত অধিকার, সেই অধিকার বাস্তবায়নের লক্ষ্যে তারা সারা বিশ্বে যেখানে টেকনিক্যাল ডিগ্রিধারীদের জয় জয় করে যাচ্ছে, বিভিন্ন কর্তৃপক্ষের কাছে আবেদন করে যাচ্ছি, তার কোনো আবেদনের সাড়া না দিবেন, তা আমরা বাস্তবায়ন করে যাব। সংগ্রাম উপস্থিতি, আমরা যারা সার্ভেটি শুধু বারবার আশা দিয়ে আমাদেরকে ঝুলিয়ে রাখছে, তা বাস্তবায়নের লক্ষ্যে 34টি ট্রেডের মধ্যে আমরা একটি ট্রেড, বাকি 33টি ট্রেডের তারা দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা পেয়েছে। আমাদের শুধু সার্ভে ডিপ্লোমাধারীদের এই পদমর্যাদা আমরা পাইনি বলে বিগত 30 বছর যাবতে তা নিয়ে আমরা বিভিন্ন দপ্তরে, অধিদপ্তরে আমরা সংগ্রাম করে যাচ্ছি। বিগত সরকারগুলো আমাদের প্রতি বৈষম্য আচরণ করেছিল। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা একটা ন্যায্য অধিকার নিয়ে এক দফা নিয়ে দাঁড়িয়েছি, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন।
কারণ আমরা 30 বছর যাবতে এই ডিপ্লোমা দশম গ্রেড থেকে বঞ্চিত আছি, সকল ডিপ্লোমাদের দশম গ্রেড পেয়েছে। আমরা আশা করি বিগত সরকার আমরা বৈষম্যের শিকার হয়েছিলাম, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সেই বৈষম্য থেকে আমাদেরকে ন্যায্য দাবি দিবেন বলে আমরা আশা করি।
এই অবরোধ চলছে, আমাদের 3 দিন থাকবে। অর্থ আমাদের এই ডাকে সাড়া দিবেন এবং আমাদের যে কাঙ্ক্ষিত অধিকার, সেই অধিকার বাস্তবায়নের লক্ষ্যে।